ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আলোচনা করব কিভাবে আপনারা চিতল মাছ চাষ করবেন এবং কি চিতল মাছ চাষে আপনারা কিভাবে লাভবান হতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। চিতল মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা মিশ্র পদ্ধতিতে চিতল মাছ চাষ করবেন। দেখা যায় কাপ জাতীয় মাছের সাথে চিতল মাছ চাষ করলে আপনারা ভালো একটা লাভবান হতে পারবেন। যেরকম দেখা যায় আপনাদের তেলাপিয়া রয়েছে, গিফট তেলাপিয়া, যেগুলো বাচ্চা দেয়, এইগুলা তেলাপিয়া বুট মাছের যে তেলাপিয়াগুলো থাকে এইগুলার সাথে যদি আপনারা চিতল মাছ ছাড়েন তাহলে দেখা যায় এই মাছের খাদ্য খরচটা তেমন একটা লাগে না। কারণ এই তেলাপিয়া মাছ যেগুলা বাচ্চা দিয়ে থাকে সেই বাচ্চাগুলা খায়া এই চিতল মাছ জীবনযাপন করে। তো আপনারা বিশেষ করে আপনারা মিশ্র পদ্ধতিতে চিতল মাছ চাষ করেন, ইনশাল্লাহ এতে আপনারা লাভবান হতে পারবেন। আর দ্বিতীয় দিক হচ্ছে আপনারা চিতল মাছ চাষের জন্য ভালো একটা পুকুর নির্দিষ্ট করবেন। যেরকম পুকুরটা মনে করলেন নতুন পুকুর হলে পুকুরটা আপনার প্রস্তুত করে তারপরে পোনা মজুত করবেন। আর পুরাতন পুকুর হলে পুকুর শুকিয়ে পুকুর তল দেশে আপনারা চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগ করে টিএসপি সার, ইউরিয়া সার প্রয়োগ করে আপনারা পানি মজুত করে তারপরে পোনা দিয়ে দিবেন। আর দেখা যায় অনেক সময় অনেক চাষিরা যে ভুলগুলি করে থাকে, আপনারা সঠিক জাতের পোনা ক্রয় করতে পারছেন না, যে পোনাগুলো দিয়ে আপনারা চাষাবাদ করছেন বা সেগুলো বৃদ্ধি পাচ্ছে না, যতই খাবার খরচ খাওয়াইতেছেন কোনো লাভ হচ্ছে না। তো আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা ভালো একটা প্রতিষ্ঠান দেখে দেখে শুনে মাছের পোনা ক্রয় করেন, ইনশাল্লাহ মাছ চাষে আপনারা লাভবান হবেন। এবং আপনারা ছোটো পুকুর থেকে বড় পুকুরে চিতল মাছ চাষ করবেন। দেখা যায় চিতল মাছ বড় পুকুরে খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়, মানে এই মাছটা বড় পুকুরে তাড়াতাড়ি বড় হয় ছোটো পুকুরে থেকে। তো আপনারা বেশি করে লক্ষ্য রাখবেন যে বড় পুকুরে এই চিতল মাছ চাষ করার জন্য। বড় পুকুরে দেখা যায় চিতল মাছ, একটি চিতল মাছ আপনার বছরে 2 থেকে 3 কেজি ওজন হয়ে থাকে। তো আপনারা বড় পুকুরে চাষ করবেন, চিতল মাছ চাষ করবেন। এবং আমাদের কাছে পাচ্ছেন যে কোনো ধরনের মাছের রেণু ও পোনা।